জাতীয় মৎস্য সপ্তাহ-২০২৪ সফল হোক, সফল হোক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Raj Rupok. জাতীয় মৎস্য সপ্তাহ-২০২৪ উদযাপন করতে আমরা চলে গিয়েছিলাম আজকে জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে। প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটির পক্ষ থেকে আমরা প্রায় 30 জন প্লাস গিয়েছিলাম আজকে জাতীয় মৎস্য সপ্তাহ-২০২৪ উদযাপনের র্যালিতে অংশগ্রহণ করার জন্য। তো সফল হোক, সার্থক হোক, সেটা ব্যানারে দেখতেই পাচ্ছেন। এটা জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপন উপলক্ষে আমরা জেলা প্রশাসকের কার্যালয় থেকে এখানে আমরা শ্যুট করছিলাম, খুবই ভালো লাগছিল। বেশ কয়েকজন আমরা এখানে রয়েছি। আর প্রথমত আমরা চেষ্টা করেছি পুরো ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য, তো আমাদের সঙ্গে থাকবেন। তারপর বাহারি রকমের বেলুন সাজিয়ে সেটাকে উদ্বোধন করা হয়েছে এবং সেটাকে উড়িয়ে দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা অর্থাৎ শুভ উদ্বোধন ঘোষণা করা হলো। তারপর আমরা জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে আমরা র্যালিতে অংশগ্রহণ করার জন্য প্রত্যেকেই বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অনেকজন এসেছিলেন, আমরা বেরিয়ে গেলাম র্যালিতে অংশগ্রহণ করার জন্য। আর এরই ফাঁকে আমি আপনাকে দেখাতে চাই, এখানে বঙ্গবন্ধু মুক্ত মঞ্চ আছে, খুবই ভালো লেগেছে এটা আমাকে। কিছু ফুল রয়েছে, সেটারও শ্যুট আমি দেখিয়েছি। র্যালিতে আমরা যাচ্ছিলাম, হেঁটে চলতেই আছি। তারপরে প্রয়াসের যারা আমরা কর্মী রয়েছি তারা একসাথে সারিবদ্ধভাবে আমরা ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। র্যালি যারা এখানে অংশগ্রহণ করেছেন আমরা প্রত্যেকেই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি। প্রত্যেকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর তারপরে আমরা কোথায় গেলাম, প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটির পক্ষ থেকে আমরা যারা ছিলাম তারা র্যালিতে হাঁটছিলাম, যেটি আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তারপরে আমরা দাঁড়িয়ে ছবি তুলছিলাম। তারপর আমরা হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি, পুরো শহরের কিছু অংশ প্রদক্ষিণ করে আমরা পুনরায় একই জায়গায় এসে র্যালিটা কমপ্লিট করেছি। আমি মাঝে মাঝে ছবি নিচ্ছিলাম, সেলফিও নিচ্ছিলাম, কারণ আমাদের সংস্থা, সেটা তো আমাকেই প্রচার করতে হবে, তাই না? তো এখানে যারা আমার সহকর্মী ছিলেন তাদের সঙ্গেও আমি সেলফি নিয়েছিলাম। আমার সঙ্গে ছিলেন হাসান, তারপরে অদুদ ভাই, ফিরোজ ভাই, আব্দুর রাজ্জাক, আমি, টুটুল ভাই, শিমুল, তারপরে প্রয়াস হসপিটাল থেকে অনেকজন আমাদের সঙ্গে ছিলেন, ফারুক ভাই, রুহুল আমিন সহ পলাশ ভাই, আরও অনেকজন আমাদের সাথে ছিল, আব্দুল বাতেন, হ্যাপি, জসিম, তারপরে তৌহিদ রেজা, শাহরিয়ার হোসেন, সবাই আমরা এই র্যালিতে অংশগ্রহণ করেছি, খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি? জাতীয় মৎস্য সপ্তাহ উদ্বোধনী আলোচনা সভা পরে অনুষ্ঠিত হয়েছিল, যদিও সেখানে আমি থাকতে পারিনি, চলে এসেছিলাম। আর এটার পুরোটা কিন্তু আয়োজন করেছে জেলা প্রশাসন ও মৎস্য অধিদপ্তর চাঁপাইনবাবগঞ্জ। তারপরে আমরা আমাদের সহকর্মীদের সাথে একটা হালকা করে শ্যুট নিচ্ছিলাম, পরে চা খেয়েছি এবং স্বতঃস্ফূর্তভাবে র্যালিতে অংশগ্রহণ করে আমরা ফিরে এসেছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।